আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের বোন ভালো আছে। আর আমরা কেমন ভালো থাকি তা তো বুঝিনি। আমাদের পাশের দেশের মানুষ বন্যায় ভাসতে আছে, আর আমরা কত কষ্টে তাদের দেখতে আছি। যাই হোক, এখন 3টা বাজে, এত কষ্ট লাগে দেখে আজকে খাওয়া দাওয়া কিছুই নাই। মানুষগুলান জানি কত মানুষ না খাইয়ে রয়েছে, খাইতে পারে না। আর আমরা তো কয়টা খাই, আল্লাহ পাক খাওয়ায়, জানি না কার কোন সময় বিপদ আসে। তো আজকে রান্না রাত্রে এই করছিলাম, গ্যাস থাকে না দেখে রাত 12টার সময় রান্না করে রাখছি, এই জন্য আর সারাদিনে রান্না করা লাগে না। চিংড়ি মাছ দিয়ে বটবটি ভাজি করছি, আর মুরগির মাংস রান্না করছি আলু পেঁপে দিয়ে, সাথে শুকনো মরিচ পাতুরি ভাজে নিছি, শসা কাইটে নিছি। আর আজকে আমাদের দুপুরে খাবার এইটাই। যাই হোক, সবাই খাইছেন কিনা জানি না, কত মানুষ কষ্ট করতে আছে। যারা এই মানুষের পাশে যাইয়ে দাঁড়াইছে তাদের আমি অনেক ধন্যবাদ দেই। সেই ভাই আপু এরা যারা যাই ওই যা খাটতে আছে তাদের তো ধন্যবাদ দিয়ে ছোট বড় না। আসেন আমরা যে যে থেকে সবাই তাদের পাশে একটু থাকি, একটু টাকা দিয়া যেরকম পারি একটু সাহায্য করি। বেশি না দিতে পারেন কমেই দেন, যার যেরকম সামর্থ্য ওইটাই আমরা দেই। ওইটা কিন্তু আখেরাতে থাকতে যাবে। বিপদের সময় কারো বিপদ দেখে কিন্তু হাসতে হয় না, মজা নিতে হয় না। কেন আজকে আপনার সময় খারাপ, কালকে কিন্তু আমারও সময় খারাপ হইতে পারে। আমি মনে করি এইটাই। আমার অনেক কষ্ট লাগে, আমার বাচ্চাকেও এরকম ভাসতে দেখে আর মারা যায়, মাও সন্তানের ধরে রাখতে পারে না, এর চেয়ে দুঃখজনক। আমি অনেক মানুষের সাথে আমাদের পরিচিত আছে নোয়াখালী, তাদের সাথে কথা কইছি, কিন্তু কেউ কেউ অনেক কষ্টে আছে, কেউ কেউ একটু আছে ভালোই। তাদের জন্য দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না এখন, আর যদি কেউ একটু সাহায্য করি। সবাই এই ঢাকা শহরে বহুত মানুষ আছে, কোটি কোটি টাকা আছে, বাড়ি আছে, তাদের 5 লাখ টাকা দিলেও গায়ে বাজে না। কিন্তু আমাদের কম আছে, আমাদের তো কিছুই নাই, তারপর আমাদের মন আছে। উপরে একজন জানে, যদি আমাদের অর্ডার থাকতো আমরা যাই পাশে দাঁড়াই, অনেক টাকা দিতাম, পাশে দাঁড়াই।
আপনারাও আপনাদের এলাকা থেকে কত ভাই বোন আছেন, টাকা পয়সা আছে, এই ধরেন চোখ বন্ধ করলে এই টাকা পয়সা কিন্তু কবরে যাবে না। আমাদের কিন্তু সব কিছু ক্ষণিকের অতিথি আমরা। এই যে মুরগি রান্না করছি আজকে শর্টকাটে। মুরগি রান্নলে একটু ঝামেলা কম হয়, মাছ টাছ ধোয়া টোয়া অনেক ভালো লাগে না এখন, সেই মনও নাই। আর আমি আজকে বাসায় একাই। যাই হোক, অনেক কথাই বলছি।